ভাত খাইছো নি? আইবা কবে?
আমি তা আসবো, তোমার আম্মুরে নিয়ে আসবো, তোমার আম্মুরে আমি খুঁজতেছি বাবা।
আচ্ছা।
আমার কালকে ফোন থেকে বাবা তুমি কি আম্মুরে পাইছো কিনা? আমি কি না, তুমি যদি আম্মুরে পাও আমার কিন্তু ফোন দিয়ে জানাইবা, আমার নিয়ে যাইবা। আমার একটাই কথা, আমি কিন্তু একটা রাইতে ভালো থাকতে পারি না তোমার ছাড়া, তুমি আয় পড়ো, যেখানে থাকো তুমি ফিরে আসো। একটা কোম্পানিতে আমি জব করতাম, মার্কেটিং ম্যানেজার। ও হঠাৎ করে চাকরির জন্য গেছিলো, চাকরির জন্য যাওয়ার পরে ওনাকে কেউ চাকরি দেয় নাই। তা আমি ওনার প্রতি মায়া লেগে ওনাকে আমি জবটা দেওয়া হয়েছি। জবটা দেওয়ার পরে একসাথে কাজ করি, পরে হয়তো ওনার প্রতি আমার মায়া লেগে গেছে বা ভালো লাগছে দুজনের ভিতরে। যা লাগার পরে আমাদের সম্পর্ক মাত্র 1 মাস 15 দিন, 1 মাস 15 দিন সম্পর্ক। ওর আম্মুকে জানাইছে, জানানোর পরে ওর আম্মু আবার আমাকে ডাকাইছে। যার পরে ওনার সাথে আমার কথা হয়েছে, অল্প কিছু কথা আমার গার্জিয়ানকে আমি জানাইছি। আলহামদুলিল্লাহ। জানানোর পরে আমরা 1 মাস 17 দিন কালে বিয়ে করছি, পারিবারিকভাবে এই বিয়ে শাদী হয়েছে।
হয়। আচ্ছা, তারপর
বিয়ে হওয়ার পরে আমাদের আজকে বিয়ার বয়স 7 বছর কি 8 বছর রানিং চলতেছে। অনেক সুন্দর জীবন আমাদের। আমার একটা ছেলে আছে 5 বছর।
কয় বছরের?
আমার শাশুড়ি মারা গেছে আবার এই রমজান মাসে। পরে আমার শাশুড়ি আমার বাড়িতে নিয়ে আমি কবর দিছি। একটা মানুষের প্রতি মায়া কোন কারণে না লাগে, অল্পতে আমার এমনি মায়া লাগে, মানে একটা এতিম মানুষ, মা নাই এখন বর্তমানে, মা নাই বাপও নাই, ওর মায়া আমার তুলে দিয়ে গেছে যে আমার মেয়েটা তুমি দিয়ে কারে, এই কারণে ওর প্রতি বেশি মায়া। ওর ছাড়া থাকতে পারি না আমি, মানে ওরা আমি বাইক ফাটাইলেও আমার মার কাছে যদি বেড়াইতে পাঠাই, আমি মারে লজ্জা ভাঙ্গে কই, মা আমার ওর ভালো লাগে না, ওরা পাঠিয়ে দেন। আমার মা পাঠিয়ে দেয়, জানো তো আমি থাকতে পারি না। শাশুড়ি মারা গেছে, ওর নামে টাকা রেখে গেছে। টাকা রেখে যাওয়ার পরে মানে মরণ মাসে টাকা উঠাতে খুব ভেজাল হয়ে যায়, কষ্ট হয়ে যায়। ওরে পাঠাইছি ব্যাংকে, ও একজন ধরে গেছে, মানে ওর এক সারা নিয়ে ধরে গেছে। ওই স্যারে কি করে ওনার কাজ সাইরা উনি আয় পরে ওর কাজটা করে না। এমনি এমনি 15-20 দিন গেছে, আমার মনে সন্দেহ লেগে গেছে কি রে আমি আমার বুড়ে পাঠাই কোনো কাজ না। ওই দিন আমি জিত করে গেছি, যাওয়ার পরে আমি দেখি অফিসে কোনো কাজই হয় না। লাস্ট টাইমে আসার সময় ওরে কিছু গালমন্দ আমি করছি এবং বাসায় মারধর করছি। আমি মারছি ওরে, হ্যাঁ
আপনি সন্দেহ করেছিলেন যে ও কোনো বাইরে কিছু করতেছে, ব্যাংকে টাকা উঠাতে গিয়ে
হ্যাঁ আমি এরকম সন্দেহ করছি, ঠিক আছে। আমার পোলাটার অবস্থা খুব খারাপ, আমার ছেলেটার অবস্থা খুব খারাপ। আমার ছেলেটার এই জায়গায় টনসিল হয়েছে, আবার টনসিলের ভিতরে জানি কি একটা হয়েছে। ঢাকা মেডিকেল ফাটার পরে ওরে ডাইরেক্ট বলছে ওরা অপারেশন করতে হবে, অবস্থা এত খারাপ, মানে এগুলো রোগ বাইসে গেছে, তো ওরা অপারেশন করতে হবে। যাক আমরা ভর্তি নিয়ে নিছি ঢাকা মেডিকেল, অপারেশন করে বাড়িতে আনছি। দুজন সুন্দরভাবে ঘুমাইছি, খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পর আমি একটা পর্যন্ত মোবাইল টিপছি, একটা পর্যন্ত মোবাইল টিপার পরে আমি 1:30টার দিকে ঘুমাই গেছি, উঠা দিয়ে যে হয় নাই। তো ওই টাইমে আমার মাথা লাগে ঠাড়া পড়ে গেল, মানে আমি আর ওকে পাই না, পাই না, অনেক খোঁজাখুঁজি পরে।
বাচ্চা রেখে চলে গেছে?
হ্যাঁ বাচ্চা আর আমি আমার ঘরেই, আমার ঘরে বাইরে দিয়ে চিটকারি লেগে চলে গেছে। এই গেছে মাসে 22 তারিখে চলে গেছে, মানে ঈদের আগে চলে গেছে গিয়ে। আমরা ছাড়বে বিয়া করছে, আমার আর ওর ভিতরে এত দুষ্টামি মানে বলার মতো নয়, ভাষা আমি বুঝতে পারি না। আল্লাহর কাছে আমি লাখের শুকরিয়া যে এরকম একটা বউ পাইছি, মানে যে কি কারণে চলে গেছে আমার এটাই দোষটা, যে আমাদের এত মিলের ভিতরে তুমি কিভাবে চলে গেলে গিয়া
কোনো পরকীয়া বা কারোর সাথে কিছু?
কিছু বুঝতে পারিনি। মানে একটা ছেলের সাথে যে পরে কি আবার 1 মিনিট কথা বলে এরকম আয়োজন বুঝতে পারি 7 বছরে ওর আর পাই না। আজকে 1 মাস 18 দিন হয়েছে। ওই জেনে থাক আমি ওরে চাই, দেওয়া তুমি যদি হাজারো দোষ করো তারপর তুমি ফিরে আসো, আমার একটাই কথা। দেওয়া আরাফাত, আমি যেমন তেমন আমার আরাফাতটা বাঁচতে পারতেছে না। আমি যদি আমার সন্তানরা এমন একটা ফোন দিই, এক ডাকের পরে দুইটা ডাক দিলে দেখ বুঝতে পারবেন যে আমার ছেলেটা কি করতে চায়।
আমার কালকে ফোন দেখে, বাবা তুমি কি আম্মুরে পাইছো কিনা? আমি কিনা আম্মুর যদি তুমি যদি আম্মুরে পাও আমার কিন্তু ফোন দিয়ে জানাইবা, আমার নিয়ে যাইবা।
ফোন দেন তো।
আমার সন্তানটা এইভাবে আমার বলে, ওর এত আদরের সন্তান মানে বলার মতো না। ওর সন্তানটা দেখে কিভাবে চলে গেল। আমার সন্তানের ডেলি কান্দে। আমার কালকে ফোন দেখে, বাবা আমার আর ভালো লাগে না, তুমি আমার নিয়ে যাও, তুমি আমার নিয়ে যাও, আমার ভালো লাগে না। পোস্টারিং করছি ওর লিগে, ওরা পাওয়ার লিগে। হ্যাঁ পাই না, একটা মানুষ কিনা করে, আমি অনেক কাগজের দিক থাপাইছি। বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো নি?
ভালো আছি, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ।
ভাত খাইছো নি?
হ্যাঁ খাইছি।
আইবা কবে?
আমি তো আসবো, তোমার আম্মুরে নিয়ে আসবো, তোমার আম্মুরে আমি খুঁজতেছি বাবা, তুমি মন খারাপ করো না, তোমার আম্মুরে আমি নিয়ে আসবো, কেমন?
আচ্ছা
আচ্ছা বাবা।
বাবা আয়া বলবো।
যে বাবা আচ্ছা আয়া বলুন, মনটা অনেক খারাপ আমার ছেলেটার। আচ্ছা আল্লাহ হাফেজ।
কথা আছে।
আমি ওকে খুঁজতেছি, মানে ওর যতটুকু ফেভারিট জায়গা, মানে ওর আমার সাথে 7 বছর যতটুকু জায়গায় ঘুরছে, ঘোরাফেরা করছে, আমি অতটুকু জায়গায় ঘুরতেছি। আমি লালবাগ কেল্লায় গেছি, তারপরে ওই যে রবনা পার্কে গেছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড গেছি, আর মুন্সিগঞ্জ ব্রিজ উপরে গেছি। মানে আমি ওর সাথে যতগুলো জায়গা ঘুরছি, কোনাপাড়া, বালুর মাঠ, সবগুলো জায়গা ওর সাথে ঘোরা হয়েছে। আমি সবগুলো জায়গা ওরা খুঁজতেছি। আমার একটাই কথা, তুমি আমার দিকে না চাই কিন্তু আমার সন্তানটার জন্য তুমি ফিরে আসো। একটা জিনিস ভাবো যে তোমার জন্য আমি একটু কিছু করছি। একটা মানুষ তো ভাবে যায় রে এই পৃথিবীতে কে এরকম গেছে, মানে আমার মারে যে আমার ভালোর জন্য আমার মাকে তার নিজের বাড়িতে নিয়ে কবর দিয়েছে, তার তো অবশ্যই ভুলার মতো না। দেওয়া আমি একটা কথা কি, মানুষ বলতে ভুল করে, তুমি যদি ভুল করো তাহলে তুমি হাজার ভুলের ভিতরে আমি তোমাকে চাই, এক কথাই শেষ। কিন্তু তুমি আরাফাতের দিকে চাই ফিরে আসো। আমার একটাই কথা, আমি কিন্তু একটা রাইতে ভালো থাকতে পারি না তোমার ছাড়া। তুমি আয় পড়ো, যেখানে থাকো তুমি ফিরে আসো। সানজিদা, তুমি তো প্রোগ্রাম, এই যে এই চ্যানেলের প্রোগ্রামটা দেখো, তোমার মোবাইলে দেখো, তোমার আমার মোবাইলে দেখো, তুমি যেখানে থেকে সব প্রোগ্রামটা দেখো, অবশ্যই প্রোগ্রামটা দেখে যদি তোমার ভালো লাগে মন থেকে তুমি আইসা পড়ো। আমার একটাই কথা, আমার এই বুকে আর কারো ঠাঁই নেই, আর জীবনে কারো জায়গা দিব না। তোমার আমি এক কথাই বলছি, যেদিন তুমি চলে যাবা ওদিনই বলছি যে এই বুকে কারো ঠাঁই হবে না তুমি ছাড়া। তুমি যে আমার মাকে আমি এই কথাটা বলছি, মা অজিত 10 বছর পরে আসা, আমার মরণের আগে যদি আসা, আমার নিঃশ্বাসটার আগে, ওই ছাড়া আমার জীবনে কেউ নেই, ওই আসতে হবে।
পরিবারের সাথে কোনো ঝামেলা হয়েছে?
কোনো ঝামেলা না, আলহামদুলিল্লাহ। ওর তো দেশে থাকে না, ওরা নিয়ে আমি ঢাকায় থাকি। আরো বেশি এটা মায়া লাগে, মানে আমার ফ্যামিলিতে আমার আপন ভাই এতটুকু করো না, ওই ফ্যামিলিটার জন্য যা করে গেছে, মানে অনেক করছে, মানে বলার মতো না, ওরা বাসা বুঝাতে পারবো না আমি। তো আমার এই কারণে আমার প্রতি ওর প্রতি বেশিটা মায়া। কিন্তু আমি ওরা মাসে এডি কই, আসলে সংসারের জীবনে মানুষ অনেক কিছু হয়, কিন্তু আমি তোমার সঙ্গে মাসে যদি এই মায়ের কারণে যাও ক্ষমা চাই তোমার কাছে, তোমার দূরে ক্ষমা চাই, তোমার আয়ে পরে তোমার দূরে ক্ষমা চাবো, কিন্তু আমার এই মায়ের কারণে গেলে আজ যদি তুমি কোনো পরে কে যাও, নিজের সন্তান থেকে নিজের সংসার থেকে অন্য জায়গায় কোনো সুখ হয় না। যে তোমার আমার সাথে বলবো যে বেশি ভালোবাসে, সে তোমার দেহের জন্য ভালোবাসবো, অন্য কোনো কারণে নিয়ে গেল।
আপনি যেখানেই থাকেন আপনার সন্তান এবং স্বামীর কাছে ফিরে আসার চেষ্টা করেন। আমি জানি না, এখানে হয়তো অনেক কিছুই উনি বলছে না বা বলার মতো অবস্থায় নাই। আপনাকে খুব করুণভাবে, আপনাকে খুব হন্যভাবে খুঁজতেছে উনি।
আপনি তাদের ডাকে সাড়া দেন, বিশেষ করে বাচ্চা আছে আপনার, এমন বাচ্চাকে রেখে দূরে থাকাও কষ্টকর। আমি বুঝতে পারছি আপনি তো বিনা কারণেই যান না, এবং আপনার যত প্রশংসা আপনার স্বামী করছিলেন, নিশ্চয়ই আপনি ভালো একজন মেয়ে। যদি আপনার কোনো ভুলভ্রান্তি বা কোনো প্রবলেম থেকেও থাকে, আপনি এসে আপনার স্বামীর সাথে কথা বলুন। আমাদের অনুরোধ থাকবে আপনি ফিরে আসুন। আপনার মতো মেয়ে এভাবে বাইরে থাকাটা, এভাবে চলে যাওয়াটা মানায় না। আপনার বাবা নাই, আপনার মা নাই, আপনার পরিবারের তেমন কেউই নাই, আপনি
কিচ্ছু নাই। আমার শাশুড়ি নিয়ে আমি আমার বাড়িতে কবর দিয়েছি। আমি ওর অনেক ভালোবাসি, বুঝাতে পারি না। আমি আইসে ওর যে আমি কতটুকু ভালোবাসি, ওই কেন বুঝে না। আমার এক কথা, যদি তোমার কিছু বলার থাকে তুমি বলতে পারো, কিন্তু যদি আমাকে না বলতে পারো সরাসরি, তুমি দরকার এই অফিসে আইসা ভাইয়াগো মাধ্যমে বলো, আমার ডাকাইবো, আমি আবার আসবো, কোনো সমস্যা নেই।
থাকতে পারে।
তুমি এইভাবে সহযোগিতা নিতে পারো। তারপর যদি তুমি নিজে না বলতে পারো।
আমার কাছে মনে হচ্ছে আপনার কিছু বলার আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফেসবুক পেজের উপরের দিকে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, 01707082470, এই নাম্বার আপনি যোগাযোগ করুন। আপনি আমাদের কাছে আসুন, আমাদের সাথে কথা বলেন। দরকার হলে আপনাকে নিয়ে আমরা আলাদাভাবে এগুলো অনএয়ার করবো না, জাস্ট আপনার সাথে কথা বলে আপনার কথাটা শুনবো, প্লাস আপনার স্বামীকে ডেকে আপনাদের ব্যাপারটা কিভাবে মীমাংসা করা যায়, কিভাবে আপনার জন্য ভালো পরিবেশ তৈরি করা যায়, সেই চেষ্টাটা করব। কারণ বারবারই আপনার স্বামী বলছিলেন যে আপনার স্বভাব চরিত্র এবং আপনি ওনার পরিবারের জন্য আপনি যে অবদান রেখেছেন সেটা উনি বারবার করে বলছিল।
অনেক ভালো চরিত্র, একটা ভালো শিক্ষিত মেয়ে। আমার আপন ভাই এরকম করো না, আমার মারপেটের কোনো সন্তান এরকম করো না, ওই যা করছে আমার ভাইয়ের জন্য, আমার মার জন্য, আমার জন্য।
তো নিশ্চিতভাবে বলা যায় একজন স্বামী এভাবে প্রশংসা করছেন, অবশ্যই সেরকম কাজ আপনি দেখিয়েছেন বা করেছেন, বিয়ে হয়ে গেছে।
আমার আব্বা আমার লেগে ঘুরে পড়ে গেছে কাঁদতে কাঁদতে, এত আদর করে ওরে। আমার বাবাই তো ঘুরে পড়ে গেছে, আমার বাবা তুই টাকা লাগে অনেক খোঁজ কত অনেক খুঁজে বার কর।
আপনি দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন।
এই দেখেন এই অ্যালবামটি দিয়ে গেছে, মানে এটা দেখলে বোঝা যায় একটা মানুষ কত ভালো দেয় না। এটি সব ছবি আমার ছবি, একটা মানুষ স্মৃতি হয়ে যায়। এটি আমার বনিয়া, মানে
আপনাদের 7 বছরের সংসার, দীর্ঘদিনের সংসার,
অনেক সুখী সংসার আমার, বলার মতো না। আমার এত সংসার, সুন্দর সংসার আমি খুব ভাগ্য করে পাইছি ওরে।
এই অ্যালবামটা উনি তার স্বামীকে দিয়ে গেছেন।
এটা আমার সাথেই রাখি সবসময়।
যাওয়ার সময় এই অ্যালবামটা ওনাকে দিয়ে গেছেন। কোন অভিমানে কোথায় হারালেন মিম?
ওই আমাকে থেকে সারা জীবনও ভালো থাকতে পারবো না, নিজে ঠকবো ইনশাল্লাহ। আমি কইলাম তো আইতে হইবো, আমার সন্তানরা যেই মিলে কানতে ওর জন্য ওই আসতে হবে।